শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল বৃষ্টি। ঝিরঝির বৃষ্টি হচ্ছে এখন, এতটাও হয়নি, হালকা হালকা হচ্ছে। একটু পর থেকেই দেখো কি জোর বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি জানালার সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু বৃষ্টি এসে আমার ক্যামেরা ফ্যামেরা পুরো পুরো ভিজে গেছে। দারুণ লাগে বলো এরকম বৃষ্টির মধ্যে, বিশেষ করে রাতে বা দুপুরে যদি এরকম বৃষ্টি হয়, মানে ঘুমটা ভালো হয়। এখন বৃষ্টির মজা নিচ্ছি। বৃষ্টির আনন্দ তো অনেকক্ষণ ধরে নিচ্ছি নিয়েছি। এখন বৃষ্টিও সরে গেল, এখন আবার কর্ম শুরু হয়ে গেল। এখন সকাল সকাল মা শাক নিয়ে এসেছিল, শুশনি শাক আর সজনে শাক। তো এগুলো আজকে মানে নারকেল কুড়িয়ে শাকটা রান্না হবে, খুবই ভালো লাগে।
কেন দায়িত্ব নিয়ে যাচ্ছ আবার দায়িত্ব
বিয়ে বাড়িতে ঢুকে এখন ঠান্ডা খেয়ে নিয়েছি, স্প্রাইট। তো আজকের ভিডিওটা আমি আর করতে পারছি না, যেহেতু বড় বউ নেই, কাকে নিয়ে ভিডিও করবো বল। আজকের ভিডিওটা আর বড় করবো না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।